তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। তো সকাল সকাল উঠে পড়েছি, তো উঠে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আমার ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে নেবো। ছাগল বের করে নিয়েছি, এখন চলে যাবো উঠোন ঝাড় দিতে। দেখো তো বন্ধুরা দেখো, ছোট ছেলে টিউশনে চলে যাচ্ছে আর আমি চলে আসলাম এখন উঠোন ঝাড় দিতে। তো সবার প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপর বাসন মেজে চলে যাব রান্নাঘরে, রান্নাবান্না সেরে নেব। তো আজকে মিস্ত্রি দাদারা আসবে না, তো সিমেন্ট শেষ হয়ে গেছে, তো আজকে কাজ বন্ধ থাকবে। তাই সকাল সকাল রান্না সেরে নেব। আর তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, আর বড় ছেলেও এখনও ঘুমের থেকে ওঠেনি, ওরা শুয়েছে। সকাল সকাল রান্না বান্না সেরে নেবো, তার দুপুরে আর আজকে রান্না হবে না।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। তো আমাদের রান্না খাওয়া সকালের শেষ। তো সকালে দুপুরে একসাথেই রান্না করেছি, আর রান্না হবে না দুপুরে। আর এইদিকে চলে আসলাম এখন, এখন বাজে বেলা 12টা। তো এখন চলে আসলাম মাটি কাটতে, এখন মাটি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মাটি কাটা শেষ করে চান খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে আসলাম রাস্তার ধারে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এক কাকা শ্বশুরের বাড়িতে। শিলিগুড়ির থেকে আমার এক কাকি শাশুড়ি মা এসেছে। তো দেখা, আরও অনেক আত্মীয় এসেছে সাথে। তো ওই আত্মীয়দের সাথে দেখা করতে চলে যাচ্ছি। তোমরা আগে আমার আগের ভিডিও দেখেছো নিশ্চয়ই শাশুড়ি মাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।